জয় জগন্নাথ। সমস্ত সনাতনীদের শ্রীপাদ পদ্মে ভক্তিমূলক প্রণাম জানাই। পৃথিবীর সমস্ত মানবতাবাদী যারা মানুষ তাদের আমি ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আর যারা মানবতা মনুষ্যত্ব ধ্বংস করবার জন্য তাদের ধর্মগ্রন্থে জেহাদের কথা লেখা আছে, সেই জেহাদিদের জানাই আমি ঘৃণা, ধিক্ষার। আজকে ছোট্ট কয়েকটা কথা বলবো। আমাদের শ্রীক্ষেত্র নামক যে ধাম, পুরী ধাম, জগন্নাথ ধাম, আমাদের সারা ভারতবর্ষে চারি ধাম আমরা জানি। আজকে আমার আলোচনাটা হচ্ছে বিষয়টা নিয়ে যে দীঘায় মাননীয় মুখ্যমন্ত্রী তিনি একটা পুরীর আদলে, পুরীর মতো করে একটা মন্দির স্থাপন করেছেন। এটা তার তার জন্য আমি তাকে ধন্যবাদ জানাই সর্বপ্রথম। এটা ইতিহাস হয়ে থাকবে। মাননীয় মুখ্যমন্ত্রী পুরীর আদলে একটা মন্দির করেছেন দীঘাতে, খুব ভালো কথা। কিন্তু ওটার নাম জগন্নাথ ধাম দেওয়া, এর বিরুদ্ধে আমার কথা আছে। ধাম মাত্র চারটে আমাদের, যেটা হচ্ছে পুরী ধাম, আর একটা বদ্রিকাশ্রম, বদ্রিকা ধাম, দ্বারকা ধাম, ধাম রামেশ্বরম। তারপরে আমাদের মধ্যে আরও অনেক ধাম হয়েছে, সেগুলো কিন্তু চারিধামের বাইরে। মূল হচ্ছে আমাদের শাস্ত্র অনুসারে চারটে ধাম আমরা পাই, এবং এই চারটে ধামের প্রত্যেকটা ধামের একটা আলাদা বৈশিষ্ট্য আছে। আমরা এবার পুরী ধামের কথা বলবো। পুরীর আদলে মন্দির হয়ে গেলেই কোথাও আমার বাড়িতে বিরাট বড় মন্দির করলাম বলে সেটাই যে জগন্নাথ ধাম হয়ে যাবে, এটা হতে পারে না। আমার চাকদাতেই মন্দির করা আছে, একদম আদ্যাপীঠের আদলে মন্দির করা আছে। সেই মন্দির কখনো কিন্তু ওই আদ্যাপীঠ হয়ে যেতে পারে না, এটা আপনারা মনে রাখবেন। এই পুরীর এক নাম শ্রীক্ষেত্র, তার এমন কতগুলো বৈশিষ্ট্য আছে, অলৌকিকত্ব আছে, যেগুলো মানুষের জানা উচিত। প্রথমত শ্রীমান মহাপ্রভু তিনি কিন্তু নীলাচলে চলে গেলেন, পুরীতে বারো বৎসর গম্ভীরাতে ছিলেন। কেন ছিলেন এটা ভাবতে হবে। বারো বৎসর গম্ভীরাতে ছিলেন মহাপ্রভু, সেখানে মহাপ্রভুর পদাঙ্কিত ভূমি। বারো বৎসর আর কোথায় কাটিয়েছেন আমি জানি না। বারোটি বৎসর তিনি শ্রীক্ষেত্রে কাটিয়েছেন আমার শ্রীমান মহাপ্রভু। ওটা কাশী মিশ্রের একটা ছোট্ট কুটুরির মধ্যে তিনি ছিলেন। দেখুন, এই যে যে শ্রীক্ষেত্রের যে আমার জগন্নাথ মহাপ্রভু, তারপরে বলরাম এবং সুভদ্রা মিলেই তো তিনজন মিলেই এক জগন্নাথ। এই জগন্নাথের একটা বিরাট কাহিনী আছে। একদিন রোহিণীমাকে জিজ্ঞেস করেছিল, দ্বারকাতে রোহিণীমা তাকে জিজ্ঞেস করেছিল সত্যভামা এবং রুক্মিণী, যে মা আমরা কৃষ্ণকে এত ভালোবাসি, তথাপিও কৃষ্ণ রাধা রাধা বলে কাঁদে কেন? রাত্রিতে রাধা রাধা বলে কেঁদে ওঠে, রাধা বলে বালিশ ভিজে যায়। বৃন্দাবনে পাঠিয়ে দিল খবর আনবার জন্য সখা উদ্ধবকে। আমরা এমনকি আমাদের নেই যে যার জন্য রাধা রাধা বলে কাঁদে। তখন রোহিণী মা বলেছিল, শোনো মা, বৌমা, একটা কথা বলি, তোমরা কৃষ্ণকে ভালোবাসো, তার মধ্যে স্বার্থ আছে। তোমাদের একটু স্বার্থের হানি হলে কিন্তু তোমরা তখন কৃষ্ণের সঙ্গে ঝগড়া বাঁধিয়ে দাও। কেমন ঝগড়া বাঁধিয়ে দাও কেন? একদিন রুক্মিণীকে একটা পারিজাত পুষ্পের মালা দিয়েছিল বলে সেদিন সত্যভামা তুমি রাগ করেছিলে না, যার জন্য ইন্দ্রের সঙ্গে যুদ্ধ করে সেই পারিজাত বৃক্ষ পর্যন্ত এনে দিতে হয়েছিল শ্রীকৃষ্ণের। এটা হয়েছিল? হ্যাঁ, তা তো হয়েছিল। কিন্তু এই সব কথা যখন হচ্ছিল তখন সুভদ্রাকে বলল, শোনো তুমি একটা কাজ করো, তুমি বাইরে চলে যাও, এসব কথা তোমার শোনার দরকার নেই। সুভদ্রার সিংহ দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চুপচুপ করে এই কথাগুলো শুনছিল। তখন এই রাধা প্রেমের ব্যাখ্যা রোহিণী মা করেছিলেন যে রাধা প্রেম কি, ওটা করতে গেলে আমার দু ঘন্টা টাইম লাগবে। এখানে আমার প্রেমিক কবি অশ্বিনী গোসাইয়ের একটা গানের দুটো লাইন বললে সমস্ত ভাগবতের নির্যাস তার মধ্যে পেয়ে যাবেন। তুমি বাসো বা না বাসো ভালো, তাতে কোনো দুঃখ নাই, আমি তোমাকে বাসিব ভালো, এই ভিক্ষা চাই। রাধাকে যখন শ্রীকৃষ্ণ বলেছিলেন তুমি কি চাও বলো, তুমি জীবন যৌবন মনপ্রাণ আমার শ্রীপাদ পদ্মে অর্পণ করলে, আমার জন্য কলঙ্কিনী হলে, ব্যভিচারিণী হলে, তুমি কি চাও? তখন রাধা বলেছিল, আমি আর কিচ্ছুই চাই না, তোমাকে ভালোবাসতে চাই। অনন্তকাল ধরে কৃষ্ণ এবং রাধা যেন থাকে একই সূত্রে বাঁধা। অনন্তকালের কৃষ্ণের বাঁশি আজও রাধা রাধা বলে কাঁদে। অনন্তকালের রাধা আজও খোঁজে তার কৃষ্ণ শ্যাম চাঁদে। ইহাই তো সনাতন ধর্মের ভক্তিবাদ, প্রেম।
অহৈতুকী, অকামনা, রাগাত্মিকা প্রেম, এই প্রেমের আলোচনা করছিল। আর এদিকে কৃষ্ণ বলরাম দুজনও কিন্তু সুভদ্রাকে মাঝখানে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথাগুলো শুনতে শুনতে দেহ বিগলিত হয়ে যাচ্ছিল। বিগলিত হয়ে হয়ে ওই যে টুন্ডা মূর্তি আমরা বলি যেটাকে, হঠাৎ নারদ মুনি সেখানে এসে দেখে কি এই তিনজনের কে মূর্তি দেখছি। স্পর্শ যখন করলো পূর্ণ মূর্তি ধারণ করলো। ঠাকুর, এটা তোমার কি মূর্তি দেখলাম? তখন বলল, রাধা প্রেমে বিগলিত মূর্তি তুমি আজ দর্শন করেছ। ঠাকুর, যে মূর্তি আমি দর্শন করলাম এই মূর্তি জগৎজীব পূজা করার সৌভাগ্য কি হবে না? সেদিন কথা দিয়েছিলেন কৃষ্ণ, হ্যাঁ এই মূর্তিতে জগন্নাথ মূর্তি নামে আমি আবির্ভূত হব। কোথায়? শ্রীক্ষেত্রে। রাজা ইন্দ্রদ্যুম্ন আঠারো নালার ঘাটে তার আঠারোটা পুত্র কেটে দিয়েছিল। তারপর যে নিম্ব বৃক্ষ ভেসে এসেছিল সেই নিম্ব বৃক্ষ দিয়ে স্বয়ং বিশ্বকর্মা কর্তৃক মূর্তি করা হয়েছিল। আর ওই মূর্তি পরিবর্তন কখন কখন হয় জানেন শ্রীক্ষেত্রের? একটু আপনারা শুনুন মাহাত্ম্যটা। ওই মূর্তি তখনই পরিবর্তন করতে হয়, নূতন সাজে সজ্জিত হয় কখন? যদি কোনো আষাঢ় মাসে দুটো অমাবস্যা পড়ে, ওকে বলে জোড়া আষাঢ় মাস, তাহলে কিন্তু সেই বৎসর ওই মূর্তির পরিবর্তন করতে হয়। ওটাকে শ্রীক্ষেত্রের ভাষায় কি বলেন? নব নবকলেবর, রাইট।
নবকলেবর।
এই নবকলেবর হয় এবং কোন নিম্ববৃক্ষ দিয়ে হবে এটাও কিন্তু স্বপ্নে বলে দেবে। সেই নিম্ববৃক্ষে সাপ জড়ানো থাকবে, সেই নিম্ববৃক্ষের চারিপাশে উলির ঢিপি থাকবে, সেই নিম্ববৃক্ষের পাশে শ্মশান থাকবে, সেই নিম্ববৃক্ষের শঙ্খ চক্র গদা পদ্ম একদম নিম্ববৃক্ষে স্পষ্ট সেই ছবি থাকবে, একদম গাছের সঙ্গে, গাছের বাকলে শঙ্খচক্র গদাপদ্ম চিত্র থাকবে। সেই নিম্ববৃক্ষের পাতা তেতো হবে না, সেই নিম্ববৃক্ষে কোনো পাখি বাসা করবে না। কি অদ্ভুত ব্যাপার! সোজা কথা না, নবকলেবর যে নিম্ববৃক্ষ দিয়ে হবে সেই নিম্ববৃক্ষে আরো এইরকম বত্রিশটা লক্ষণ থাকবে। এটা কোথায় আছে সেই নিম্ববৃক্ষ তাও স্বপ্নাদেশে বলে দেবে, সেই নিম্ববৃক্ষ আছে অমুক জায়গায়, এবং সেই নিম্ববৃক্ষ দিয়েই নবকলেবর তৈরি হবে। এ যেমন তেমন ব্যাপার না। শ্রীক্ষেত্র নিয়ে আপনারা এইভাবে কিন্তু করবেন না।
তাহলে কি বিরাট মাহাত্ম্য রয়েছে। এবং প্রতিদিন যে প্রসাদ তৈরি হয় শ্রীক্ষেত্রের জগন্নাথের প্রসাদ, কমপক্ষে পঞ্চাশটা হাঁড়ি এক এক একটার পরে একটার পরে একটার পরে একটা দিয়ে, চাল দিয়ে জল দিয়ে এক একটার উপরে দিয়ে দেওয়া হয়। আর একটা হাঁড়ির তলায় কিন্তু সেখানে উনুন, সেখানে জাল দেওয়া হয়, যন্ত্রম, ওখানে জাল দেওয়া হয়। দু ঘন্টার মধ্যে পঞ্চাশ হাজার মানুষকে সেবা করার মতো প্রসাদ তৈরি হয়। শ্রীক্ষেত্রের মাহাত্ম্য, স্বয়ং লক্ষ্মী দেবী এটা নিজে পাক করেন, তাই না হলে হয় না। এই জন্য স্কন্ধ পুরাণে আছে, যদান্নং পাচতে লক্ষ্মী, যদান্নং যদ অন্নং যদান্নং পাচতে লক্ষ্মী ভোক্তা স্বয়ং জনার্দন। যে অন্ন স্বয়ং লক্ষ্মী রান্না করেন এবং জনার্দনের সেবায় লাগে, জনতা জনার্দনের সেবায় লাগে। শ্রীক্ষেত্রের সেই প্রসাদ এ কি যেমন তেমন ব্যাপার? এবং প্রত্যেক দিন কোনো বাসি প্রসাদ সেখানে থাকবে না, একটি কণা পর্যন্ত থাকবে না, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। আবার সেখানে গোবর দিয়ে লেপ দেওয়া হবে, পরের দিন আবার যজ্ঞ হবে, সেই যজ্ঞাগ্নি থেকে আবার উনুন জ্বলবে। এ কি যেমন তেমন ব্যাপার? শ্রীক্ষেত্রের সঙ্গে আপনি ভালো করেছেন, দীঘাতে পুরী মন্দির করেছেন, তাই বলে দীঘা জগন্নাথ ধাম বললে আমি মেনে নেব না। আর এই মন্দির করার পিছনে রয়েছে আপনার জেদ। জেদের দ্বারাই যে জিনিস তৈরি হয়, ক্রোধের দ্বারাই যে জিনিস তৈরি হয়, সেখানে ভক্তি থাকতে পারে না, সেখানে ঐশ্বর্যের খেলা হয়। মনে রাখবেন, আগামীতে ওই ওই দীঘাতে পুরী মন্দির দেখার নামে মানুষ যাবে, মদ খাবে, হিরোইন খাবে, মাতাল হবে, কত কিছু হবে ওখানে, অনেক রকম বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে ওখানে ঘোরাঘুরি করতে যাবে, অনেক কিছু হবে। কিন্তু শ্রীক্ষেত্রে গেলে সেখানের পরিবেশ কিন্তু আলাদা, শ্রীক্ষেত্রের পরিবেশ আলাদা বাবা, এটা মনে রাখবেন। ওখানে ভক্তির জন্য যায়, প্রেম ভক্তি লাভ করার জন্য যায়। মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীক্ষেত্রে গিয়েছিলেন, কিন্তু তাকে মন্দিরে ঢুকতে দেওয়া হয়নি। তার কারণ আছে, অবশ্যই কারণ আছে। যখন কালা পাহাড় ভারতবর্ষের সমস্ত হিন্দু মন্দির ভাঙবার জন্য উদ্যত হয়েছিল, সমস্ত মন্দির ভেঙে দিচ্ছিল, এবং আপনারা নিশ্চয়ই জানেন যে ওই আমাকে সঠিকভাবে বলতে হবে, এই জন্যে আমি একটু দেখে বলছি যে ওই যে সময়টা ঔরঙ্গজেবের সময়, ঔরঙ্গজেব তখন কিন্তু ওই যে যে শ্রীক্ষেত্রে প্রচুর ধন সম্পত্তি রয়েছে, আমার জগন্নাথ দেবের প্রচুর প্রচুর পুরানো সম্পত্তি রয়েছে। ঔরঙ্গজেব বলল ওখান থেকে আক্রমণ করে ওটাকে ভেঙে ওই ধন সম্পদ লুণ্ঠন করতে হবে। কিন্তু ভুল করে আগে যখন কটকে একটা মন্দির ছিল, সেই কটকের মন্দির ভাঙলো, ভাবলো এখানে লুকিয়ে রাখতে পারে, কিচ্ছু পায়নি। তখনকার ওখানে যিনি রাজা ছিলেন তিনি তখন বলে দিলেন, একমাত্র হিন্দু ব্যতিরিকে আর কেউ এই মন্দিরে প্রবেশ করতে পারবে না। সেখান থেকেই কিন্তু এই পরিস্থিতি। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যে ঘটনাগুলো ঘটিয়েছেন বাংলায় মুখ্যমন্ত্রী হওয়ার পরে, আপনারা দেখুন, মুসলমানদের বলেছে দুধেল গাই, তাদের দিয়েছে ইমাম ভাতা, তাদের ঈদের সময় ঈদের নামাজে তাদের ইফতারে তিনি যাবেন যাবেন একদম মুসলিম সেজে। এইভাবে একজন হিন্দু মেয়ে, বন্দ্যোপাধ্যায় ঘরের মেয়ে, আজকে তাদের এতটা আশকরা দিয়ে আশকারা দিয়ে যে কাজটি করেছেন, শ্রীক্ষেত্রের যারা রয়েছেন তারা ঠিক করেছেন, তারা সেখানে ঢুকতে দেয়নি। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী কখনো নিজের গোত্রটাও বলেন না, তিনি বলেন মা মাটি গোত্র। মা মাটি গোত্র কারো হয়? নিজের পিতা, তার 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 পিতা, গোড়ার পিতাকে উনি অসম্মান করছেন। কোন ঋষি থেকে ওনার বংশাবলী এসেছে, সেই ঋষিকে তিনি অসম্মান করছেন। ছি, আমি ধিক্কার জানাই। আমি শুনেছি দীঘাতেও উনি মা মাটি গোত্রের নামে উনি পূজা দিয়েছেন। আমি জানি না পুরী থেকে কে এসেছেন ওখানে, মা মাটি গোত্রের নামে এইভাবে পূজা হয় কিনা, অঞ্জলি দেওয়া যায় কিনা, আহুতি দেওয়া যায় কিনা আমি জানি না। মা মাটি গোত্র বলে মা মাটি মানুষ নামে কোনো ঋষি ছিল কিনা আমি জানি না। কারণ আমরা নমশূদ্র সম্প্রদায়ের মানুষ, আমাদের আদিতে ছিল ব্রাহ্মণ, সপ্ত ঋষির এক ঋষি মরীচি, মরীচির পুত্র কাশ্যপ, কাশ্যপের পুত্র নমস, নমসের দুই পুত্র উরুবান কীর্তিবান থেকে আমাদের বংশাবলী চলে এসেছে। আমরা শূদ্র হয়েছিলাম, সে অনেক ঘটনা। আমাদেরই একটা ডাল চলে গেছে কপালী সম্প্রদায়, তারাও কাশ্যপ গোত্র। কেউ কেউ চক্রবর্তী ব্রাহ্মণ চক্রবর্তী হয়ে গেছে, তারাও কাশ্যপ গোত্র। আবার কেউ কেউ রাজবংশী আছেন, তারাও কাশ্যপ গোত্র।
এরা কিন্তু আমরা একই ঋষির পুত্র। আমরা বাপের নামটা কিন্তু, সেই আদি ঋষির নামটা কিন্তু আমরা রেখে দিয়েছি যে আমরা কোথার থেকে এসেছি, এটা যেন আমরা ভুলে না যাই। আপনি যদি হিন্দু হন, আমি প্রশ্ন করলাম আপনাকে, তৃণমূলের বন্ধুদের আমি প্রশ্ন করছি, মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি প্রশ্ন করছি, আপনি যদি ব্রাহ্মণ কুলের সন্তান বলে পরিচয় দিয়ে থাকেন, আপনি তো হিন্দু হবার জন্য অনেক চেষ্টা করছেন, আমি হিন্দু, আমি হিন্দু, আমি হিন্দু, এটা বলতে হয় না কোনো হিন্দুকে। হিন্দু হিন্দু সবাই জোটবদ্ধ হয় এটা বলতে পারি, কিন্তু হিন্দুত্বের পরিচয় অসীম সরকারকে দিতে হয় না। আপনি বারবার সেই হিন্দুত্বের পরিচয় দিচ্ছেন কেন? আপনি জয় শ্রীরাম শুনতে পারেন না, ওটা আপনার মুখে, আপনার কানে গালাগালি শোনা যায়। জয় শ্রীরাম বললে বলুন, এই কে কে রে আমাকে গালাগালি করছে, কে রে? তাহলে জয় শ্রীরাম বললে যাকে, যার কানে গালাগালি শোনায়, হিন্দু ধর্মকে যিনি গান্দা ধর্ম বলেন, তিনি একটা জগন্নাথ মন্দির তৈরি করে তার নাম দেবেন জগন্নাথ ধাম, শুধু জেদাজেদি করে, আর সেটা হয়ে যাবে শ্রীক্ষেত্রের মতন একদম ভক্তির আলয় হয়ে যাবে। এটা হতে পারে না কখনো। আমি ছোট্ট একটা কথা বলি, একজন রুগী ডাক্তারের কাছে গিয়ে বলছে, ডাক্তারবাবু আমার ঘন ঘন আম পড়ছে জানেন? তা ডাক্তারবাবু বললেন, তাহলে বাড়ি যাও, দুধ দিয়ে গোলায় খেয়ে ফেলাও। বলে সে আম নয়, এটা তো আমার আমাশার আম। বলছে, ও আমি তো ভেবেছিলাম ফজলি আম। আপনারা বুঝে নিয়েন, শ্রীক্ষেত্র হচ্ছে ফজলি আম, আর ওই ফজলি আমের সঙ্গে আমাশার আমের কোনো তুলনা দেবেন না। ওটাও আম, নাম আম, কিন্তু শ্রীক্ষেত্র শ্রীক্ষেত্র, ওটা ধাম, পুরী ধাম। এই জন্যে আপনারা যাবেন, মন্দির উনি করেছেন, ওনার জেদ উনি রেখেছেন, ওনার খেদ পূর্ণ করেছেন, খুব ভালো কথা। ওনার আপনজনকেও উনি নিয়েছেন। অসীম সরকার সেখানে যায়নি কিন্তু, কারণ অসীম সরকারকে নেমন্তন্ন করেননি। উনি নিমন্ত্রণ করেছেন গান গাইবার জন্য নাজমুল হক নচিকেতা, যে নচিকেতা রাম সম্পর্কে আজে বাজে কথা বলেছিলেন, তাকে নেমন্তন্ন করেছেন। আমি জানি না এটা কোন হিন্দু একত্রিত হয়ে ওখানে জগন্নাথ মন্দির করেছে, আর কোন হিন্দুদের সাপোর্ট পাবেন এই জগন্নাথ মন্দিরের জন্য। প্রকৃত যারা সনাতনী, প্রকৃত যারা হিন্দু ধর্মের মানুষ, কখনো ওনার এই জেদ এবং ওনার এই খেদ এবং এই ওনার এই কর্মকে সাপোর্ট করতে পারে না, পারে না, পারে না। মানুষ ট্যুরে যেতে পারে, ঘুরতে যেতে পারে, কিন্তু কখনো ভক্তির জন্য ওই জগন্নাথ মন্দিরে যাবে বলে আমার মনে হয় না। আর জগন্নাথ শ্রীক্ষেত্রে যেভাবে যা করা হয়, এটা এখানে সেটা করা কোনোদিন সম্ভব হবে বলে হবেই না। আবার হবে বলে কি, এটা হওয়া সম্ভবই না। নমস্কার, ভালো থাকবেন সবাই, সুখে থাকবেন, ঐক্যবদ্ধ থাকেন। সনাতনীরা ঐক্যবদ্ধ হয়ে প্রতিজ্ঞাবদ্ধ হন। ছাব্বিশ সালে এই ভেদধারী হিন্দুদের অর্থাৎ যারা মুসলমানদের কাছে গিয়ে মুসলমান সাজে, একদম সুন্দরভাবে সেই সাদা কাপড় নিয়ে এখান থেকে দিয়ে কানে গুজে নিয়ে মুসলমান সাজে যারা, আবার যারা হিন্দু সাজবার জন্য জগন্নাথ মন্দির তৈরি করে, আবার যারা আমাদের সে বাঁকে করে জল নিয়ে তারকেশ্বর মন্দিরের সমস্ত দায়িত্ব ফিরহাদ হাকিমের মতো মানুষের কাছে দেয়, হ্যাঁ, আমি বলবো তারা কখনো প্রকৃত হিন্দু হতে পারে না। তারা ভোটের রাজনীতি করছে, দেখছে হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছে, আজকে তাদের ঐক্য ভাঙবার জন্য আমি এই প্ল্যানটা করি। নমস্কার, ভালো থাকবেন। আমি মাথার থেকে এটা নামিয়ে ফেলি, এটা দেখালাম আর কি। ভালো থাকবেন, জয় জয় সকল সনাতনীদের জয় হোক। হরিবল হরিবল হরিবল।